আমি এখন চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এখন দেখা যাক আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানান। এখন আমি দেখা যাক সামনে আছে আমার টিমমেটগুলো কই। এটা হচ্ছে পার্ট 2 ভিডিও, ঠিক আছে? পার্ট 1-এর ভিডিও আপনারা আপলোড দেওয়া আছে, দেখে আসুন, ঠিক আছে? এখন দেখা যাক, এই এটা দরজাটা খোলে না কেন, সমস্যা দিক খুললে পারা ভালো হবে। তাহলে আমরা একটু সামনে যাই, সামনে যেয়ে দেখে আসি। এই ওই যে এনিমি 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 দেখা যাচ্ছে সামনে, এনিমি পলাচ্ছে, কই যাচ্ছে এনিমি? ধরে দিতে হবে বসান। কই এনিমি, কই এনিমি, কই এনিমি? এই তো এনিমি, দুই দুইটি এনিমি, ও দুই আউট। এই আর একটা পাঁচটে ফেলেছে, বা এ কি বট নাকি? আমার চোখে দেখলোই না। আরে তিনটে এনিমি একসাথে ট্রিপল কিল। আর এনিমি স্নাইপার দিয়ে মারতেছি, ও সে লাগলো কই? আরে ওই দূরে গেছে দুইতে পাগলা। এই তো ওই আউট, একবারে নক পাক চার দেন আউট। আমার টিমমেট যাচ্ছে হাতে, ঠিক আছে, একবারে সাইড দিয়ে মারছে। এ আরে মারি দিল না, যেতে হবে সামনে, যেতে হবে সামনে, দেখি আছে কিনা, সামনে যেতে হবে সামনে। কই আর কো দেখা যায় না কেন, কই আর মপিস কই, মপিস, এই মপিস তুমি কোথায়? এদিকে আসো। দেখ সামনে যাই, যে নদীটা পারে পারে দেখি, দেখি অবস্থা দেখা যায় পাচ্ছে নাকি। সামনে আছে, দেখে যায় সামনে আছে নাকি। আরে ইয়েস ইয়েস, তুমি বাইরে আসার সাথে একবারে ভুইয়া নিয়ে করে দেবো। যাক আমার টিমমেট ভালো করছে।